বন্ধুরা, এই 100 ওয়াটের অ্যাম্পলিফায়ারটার ডিটেলস ভিডিও প্রথমেই দিয়ে দিয়েছি। এরপর টেস্টিং দেখুন কেমন কী বাজছে না বাজছে।
আমার ভালোবাসা কই রাখিলি, মুখটা পাতাই চলে গেলি।
সিরিজটা ছাড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে, সিরিজে দেওয়া আছে।
সেদিন গায়ের পরবে বলি এই তো সেদিন গায়ের পরবে। আমার ভালোবাসা কই রাখিলি, মুখটা পাতাই চলে গেলি, ও তুই গেলি কিসের গরবে গো গরবে। এই তো সেদিন গায়ের পরবে বলি এই তো সেদিন গায়ের পরবে।
DJ Rahul MP.
মুখে কোনো না কথা বলিনি, রাতে সোনাতে দেখা দিলি, মুখে কোনো না কথা বলিনি, ও তুই ছড়ছড়াইয়ে চলে গেলি, ও তুই ছড়ছড়াইয়ে চলে গেলি, গেলি সেই গরবে গরবে। এই তো সেদিন গায়ের পরবে বলি এই তো সেদিন গায়ের পরবে। বলেছিলিস করবো দেখা, বলবো খুলে মনের কথা,
বন্ধুরা, এরপর ডেক বেসটা দেখুন।
আর বলবো খুলে মনের কথা। আমার বুঝি চলে গেলি, আমার ভালোবাসা হাসে হাসে গেলি সেই গরবে।
DJ Rahul MP.
এই তো সেদিন গায়ের পরবে বলি সেদিন গায়ের পরবে। আমার ভালোবাসা কই রাখিলি, তুই মুখটা পাকাই, আমার ভালোবাসা কই বুঝিলি, চলে গেল কিসের গরবে লোক। গায়ের পরবে বলি গায়ের পরবে বলি গায়ের পরবে বলি গায়ের পরবে।
DJ Rahul Basudebpur.
লোডে দুটো 150 ফেলা আছে, ঠিক আছে, 12 ইঞ্চি 150 ফেলা আছে লোডে দুটো।
DJ RB Mix.
বন্ধুরা এরপর একটা হামিং গান চালিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন কী বাজছে না বাজছে দেখুন। হামিং গানটা দিয়ে কেমন কী বাজছে বন্ধুরা দেখে নিন। বন্ধুরা অ্যাম্পলিফায়ারের আপনারা আউটপুটটা দেখাতে ভুলে গিয়েছিলাম, দেখে নিন আপনারা। এটা নর্মাল, ঠিক আছে,
DJ
এটা নর্মাল ছিল। এবার deck বেস দেখুন, ফার্স্ট ঘাট এটা,
DJ RB Mix.
second ঘাট, ঠিক আছে বন্ধুরা। আর এই সুইচটা দিয়ে নর্মাল করা হবে, নর্মাল দেখুন, নর্মাল কেমন, এটা নর্মাল, আর তেমন কিছু দেখার নেই। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। আর লাইটটা একটু সমস্যা আছে, ঠিক আছে, আর পুরনো লাইটটা খারাপ হয়ে গেছে, তার জন্য বাগাতে পারছি না, কোনো টাইম নেই হাতে। ভিডিওটা একটু এমনিভাবেই দেখতে হবে। এখানে ভিডিও সমাপ্ত করছি, ধন্যবাদ।